পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে শরিয়া ভিত্তিক ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠনের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের বৈঠকে নীতিগতভাবে এ অনুমোদন দেওয়া হয়। পরে বৈঠকের বিষয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, একীভূত হওয়ার পর কেউ চাকরি হারাবেন না, আগের আমানত সবাই ফেরত পাবেন। যে পাঁচ ব্যাংক একীভূত হয়ে নতুন ব্যাংক গঠিত হবে সেগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক।
16টা 15টার মতো এজেন্ডা ছিল, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট আজকে যেটা এজেন্ডা ছিল এবং এটা পুরো বাংলাদেশের জন্য একটা ফার রিচিং ইম্প্যাক্ট হবে, সেটা হচ্ছে যে ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ 2025-এর অনুমোদন হয়েছে।